প্রিয় দর্শক, দেখতেছেন গ্রামীণ যে অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, খুবই চমকপ্রদ। মানুষ দেখতেছেন মাছ ধরতেছে। কি মাছ পাওয়া গেছে? মাছ নাই। গ্রামীণ মেঠোপথ বেয়ে আমরা চলে যাচ্ছি। সামনে দেখতেছেন হাঁস, সাদা হাঁস রয়েছে। একদম গ্রামীণ নিরিবিলি পরিবেশ, প্রত্যন্ত গ্রাম। দৃশ্যটি খুবই ভালো লাগতেছে। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে গ্রামে বেড়াতে আসবেন। একদম নিরিবিলি, মনোমুগ্ধকর, চমৎকার একটি গ্রাম।
হ্যাঁ, আপনি
আমরা এই গ্রামের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ও তো বেরোন, আসতেছি না,
আপনারা অবশ্যই বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটি জানিয়ে দিবেন।
চেহারার মধ্যে আমি যাই তো দেখতে পাচ্ছেন।
আমরা এই মুহূর্তে
হ্যাঁ, ওই যাই, ওই আলা কথা বলছি,
ভালো আছেন? আমরা এই মুহূর্তে যাচ্ছি বা আমরা এই মুহূর্তে যে গ্রামে অবস্থান করতেছি এটি হচ্ছে ফলগাছা ম‌নিরাম কাজি গ্রাম, না?
এমনি কথা বলতে।
ম‌নিরাম কাজি গ্রাম। গ্রামটি খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই মনোমুগ্ধকর। আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।